أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق
বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে,
من شر ما خلق
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে,
ومن شر غاسق إذا وقب
আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়,
ومن شر النفاثات في العقد
আর গিরায় ফুদানকারী নারীদের অনিষ্ট থেকে,
ومن شر حاسد إذا حسد.
আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।